নমস্কার, সবাই কেমন আছো? Ahana Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে সকাল আটটা বাজে। আজ বনু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তার স্কুলের কিছু পড়া বাকি আছে। তো এদিকে আমি এখনও ঘুমিয়ে আছি। প্রতিদিনের মতো মা রান্না বসিয়ে দিয়েছে। আজ আমার ফেভারিট তরকারি রান্না হবে। আমার থেকে শীতকালে টমেটো দিয়ে মাছ রান্না করলে অনেক ভালো লাগে। এদিকে আমাদের উঠানে একটা শিউলি ফুল গাছ আছে, তো এখনও সাত আটটা ফুল ফুটে, অনেকগুলো পড়ে না, তার জন্য ঝাঁকি দিয়ে নিয়ে যায়। তো আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি। আর এদিকে আমার বনু রান্না করতেছে। এত পাকামি করে সে যা বলার বাইরে। আজ কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, আর চারদিক দেখে মনে হয় বসন্ত এসেছে। আজ সকাল থেকে ঝলমলে রোদ উঠছে, অন্যদিন তো এগারোটা থেকে বারোটা বাজলে রোদ উঠে। এখানে আমি ফ্রেশ হয়ে নেব আর তারপর হালকা কিছু নাস্তা করব। আর প্রতিদিনের মতো দুধওয়ালা আঙ্কেল এসেছে, ভনু তার থেকে দুধটা রাখছে। তার মাঝখান দিয়ে খাওয়া দাওয়া সেরে নিলাম, তারপর রেডি হয়ে স্কুলের দিকে রওনা দিলাম। তো রাস্তায় গিয়ে দাঁড়াতে একটা অটো গাড়ি পেয়ে গেলাম। রাস্তায় এত জ্যাম থাকার কারণে স্কুলে পৌঁছাতে একটু লেট হয়ে গেল। এটা হলো আমার ক্লাসমেট, আমরা দুজনে স্কুলে প্রতিদিন একসাথে যাই। আর আজকে আমার মা আমাদের সাথে গিয়েছিল। শীতের দিনে গাড়িতে উঠলে কি বাতাস। আর অবশেষে আমি স্কুলে এসে পড়েছি। তো আজ এ পর্যন্তই ছিল আমার ব্লগটা, কেমন লেগেছে তা কমেন্ট বক্সে বলে যাবে। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে নতুন নতুন ব্লগ পেতে। টাটা।